আপনি নিজেকে কি মনে করেন বলুন তো? অতসীর বর। এই মুহূর্তে লোকটা আমার সাথে রসিকতা করছে। অসভ্যও বটে। আম্মু তো আশেপাশেই আছে, যদি শুনতে পাই তখন? এই রানী, কি এত ভাবছো তুমি? আপনি আমার চোখের সামনে থেকে চলে গেলে খুশি হব। কিন্তু আমার খুশির জন্য যে তোমার সামনে আমার থাকতেই হবে। সে আপনি যে স্বার্থপর, নিজের স্বার্থ উদ্ধারের জন্য অনেক কিছু করতে পারেন, তা আমি জানি। ইফাজ কোনো কথা বলল না, মুচকি একটি হাসি দিয়ে বলল, আমার বাসায় যাচ্ছি, খুব শীঘ্রই আসবো, খাবারগুলো খেয়ে নিও। আমি কোনো কিছু বলার আগেই ইফাজ চলে গেল। এই খাবারগুলো আমি কখনোই খাবো না। নিজেকে কি মনে করে উনি? আমি এক নিমিষেই সব ভুলে যাব? একটু আদর করে ডাকলেই সাড়া দিব? এমনটা কখনোই না মিস্টার ইফাজ। আমি বরফ নই যে আপনার একটুখানি মিষ্টি কথায় আমি গলে পানি হয়ে যাব। আপু তুই খাচ্ছিস না কেন? তোর ইচ্ছে হয়েছে তুই খেয়ে নে। ভাইয়া এত কষ্ট করে আনলো আর তুই খাবি না? আমি কাউকে বলি নাই আমার জন্য কষ্ট করেন। আপু ভাইয়া তো এখন আগের মতো নাই, সব ভুলে যা। বেশি পাকনামো করতে আসিস না। ইফাজ বাসায় এসে সোজা নিজের রুমে ঢুকলো। ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে নিল। ইফাজ? ডাক্তার শুনেই ইফাজ পিছনে তাকালো। এমনিতে রেগে ছিল, সুমিকে দেখে আরো বেশি রেগে গেল। এই মেয়ে, সমস্যা কি? অনুমতি ছাড়াই কারো রুমে ঢুকতে হয় না, এটা তোমার বাবা মা শিক্ষা দেয়নি? ইফাজ তুমি এভাবে কথা বলছো কেন? বের হও আমার রুম থেকে। ইফাজ শুনে তানিয়া আন্টি বলেছে তোমাকে নিচে যেতে। এই মেয়ে, তোকে বলছি না বের হতে, এখন আমার রুম থেকে বের হয়ে যা। ইফাজ এত জোরে জোরে চিৎকার করে বলছিল যে সুমি ভয় পেয়ে যায়। ভয় পেয়ে রুম থেকে বের হয়ে যায়। সুমি সোজা তানিয়া বেগমের কাছে কি কান্না করে দেয়। সুমিকে কান্না করতে দেখে তানিয়া বেগম এসে জিজ্ঞেস করলো, কি হয়েছে মা? আপনার জন্য আজকে ইফাজ আমার সাথে এত খারাপ ব্যবহার করেছে। আমি কি করেছি? আপনার পেটে তো কোনো কথাই থাকে না। কি দরকার ছিল নাচতে নাচতে ওই মেয়েকে আমাদের সব প্ল্যান বলে দেওয়ার? ওই মেয়েকে বলেছি, তাতে তো প্রবলেম হয়নি। ইফাজ যে সব শুনে ফেলছে তা তো জানতাম না। একটু অসাবধানতার জন্য আজ এই পরিস্থিতিতে পড়তে হলো। সব ঝামেলার মূল ওই মেয়েটা।
এই যে শুনুন, অতসী আমার বউ হয়, তাই ওই মেয়েটা ওই মেয়েটা না করে বৌমা বলুন। ইফাজ বাবা, তুই আর ভুল বুঝিস না, আপনার মতো অভিনেত্রী আর দুটো হয় না। নির্লজ্জের মতো আবার আমার সামনে কেন এসেছেন বলুন তো? ইফাজ, এটা তো তুই ভুলে যেতে পারবি না যে আমি তোকে মানুষ করেছি। তোর বাবা মা মরে যাওয়ার পর আমি তোর মা, আমি তোর বাবা ছিলাম। এজন্যই এখনো আপনাকে কিছু বলিনি, অন্য কেউ হলে এতক্ষণ কবরে থাকতো। ইফাজ, তুই বাবা আমার সাথে এমন করে কথা বলিস না। এখন থেকে এই বাড়ির সকল স্থাবর অস্থাবর সকল সম্পত্তির মালিক আমি। তাই আপনার চোদ্দ গোষ্ঠী যে যে আছে তাদেরকেও এ বাসা থেকে চলে যেতে বলবেন। আপনাকেও চলে যেতে হবে, কিন্তু আপনার জন্য আমি আলাদা ব্যবস্থা করে রেখেছি। আপনাকে দামি ফ্ল্যাট, গাড়ি, টাকা পয়সাই সবই দিব, কিন্তু আমার সাথে রাখবো না। যতই হোক আপনি তো আমাকে একটু হলেও মায়ের আদর দিয়েছে। এসব দিয়ে কি মায়ের ঋণ শোধ করা যায়? আপনি তো আমার মা না, ঋণ শোধ করার কি বা আছে? আমাকে দিয়ে আপনি স্বার্থ উদ্ধারের চেষ্টা একান্তই ব্যস্ত ছিলেন। ইফাজ, অন্তত তুই আমাকে এই বাসায় থাকতে দে। আপনাকে বাসায় থাকতে দিলে আমার সংসার টিকবে না। কথাগুলো বলে ইফাজ বাসা থেকে বের হলো। বাসা থেকে বের হয়েই একটা হসপিটালে গেল। হসপিটালে যাওয়ার উদ্দেশ্য হলো ইফাজ একটা বন্ধু আছে ডক্টর শুভ। অতসীর ব্যাপারে কথা বলতে মূলত শুভর কাছে আসা। ইফাজকে দেখে শুভ চেয়ার থেকে উঠে এসে জড়িয়ে ধরে। কি ব্যাপার, তুই এই সময়? এসেছি একটা প্রয়োজনে। তাই নাকি? বিয়ে টিয়ে করলি একবারের জন্য বললিও না? এটা তো তোর কাছে আশা করিনি। ট্রিট দিচ্ছিস কবে এটা বল। চাচা হয়ে নে, দুই ট্রিট একসাথে দিয়ে দিব। আরে বা, তুই তো অনেক ফাস্ট। আমি বিয়েই করলাম না আর তুই বাবা হতে যাচ্ছিস। ইফাজ শুভ দুই জনই হেসে উঠল। শুভ ইফাজকে বলল বসতে বলে নিজেও বসলো। চা না কফি খাবি বল? না, কিছুই না, খাবো না, একটু তাড়া আছে। আচ্ছা ওয়েট, চা অর্ডার দিচ্ছি, খেতে খেতে কথা বলবো। অতসী মানে তোর ভাবিকে কি এই মুহূর্তে ডক্টর দেখাতে হবে? নিয়ে আসিস, একবার চেক আপ করিয়ে যাস। ইফাজ আর শুভ অনেকক্ষণ কথা বলল প্রেগনেন্সি, সব খাওয়া দাওয়া ও স্বাস্থ্য ব্যাপারে। ইফাজকে সাবধান থাকতে বলল। ইফাজ শুভর কাছ থেকে বিদায় নিয়ে সোজা শপিং মলে চলে যায়। বিয়ের পর অতসীকে কিছুই কিনে দেওয়া হয়নি। প্রথম একটা শাড়ি কিনে অতসীর জন্য, তারপর কয়েকটা।
থ্রি পিস কিনে। ইফাজ বাচ্চার জন্য কিনেছে, বাচ্চার জামা, ডাইপার থেকে শুরু করে সকল কিছু। অতসী উঠোনে বসে বসে বাদাম খাচ্ছে। বাদাম খেতে খেতে মেন গেট দিকে তাকাতেই দেখে একটা লোক কয়েকটা ব্যাগ নিয়ে রুমের ভিতর যাচ্ছে। লোকটা এত দ্রুত ব্যাগগুলো নিয়ে আসছে আর চলে যাচ্ছে, আবার ব্যাগগুলো নিয়ে এসে রেখে চলে গেল। অতসী যে কিছুই জিজ্ঞেস করবে তার কোনো সুযোগই দেয়নি। ইফাজ হাতে কয়েকটা শপিং ব্যাগ নিয়ে বাড়ির ভিতরে ঢুকল। অতসীর চোখে চোখ পড়তেই ফ্লাইং কিস দিল। অতসী এটা দেখে রেগে যায়, জোরে জোরে বলতে থাকে, এমন লুচুমার্কা লোক আমার বাপের জন্মে দেখি নাই, তোমার জন্মে তো তুমি দেখে নিলে। অতসীর কোনো উত্তর না দিয়ে মুখ বাঁকিয়ে বসে রইল। রুমে চলো। যাব না। অতসী প্লিজ রুমে চলো। অতসী চোখ রাঙিয়ে তাকাতেই ইফাজ রুমে চলে গেল। ইফাজ রুমে যাওয়ার দুই মিনিটের মধ্যে অতসীর মা অতসীকে চিৎকার করে ডাকতে শুরু করলো। অতসী বেশ বিরক্ত নিয়ে রুমে ঢুকলো। অতসী মুঠেও এসব দেখার জন্য প্রস্তুত ছিল না। সারা রুমে মেঝেতে বাচ্চাদের সকল প্রয়োজনীয় জিনিস রাখা। অতসী ইফাজের দিকে তাকাতেই ইফাজ অন্যদিকে ফিরে যায়। মা, এসব মানে কি? এসব কি এনেছে? তুই জিজ্ঞেস কর। আর এসব কি জামা কাপড় এনেছে? উনি কর জানে নাকি ছেলে হবে না মেয়ে হবে? তাই তো ছেলেদের জামাও এনেছে, মেয়েদের জামাও এনেছে। আল্লাহ আপনাকে কি দিয়ে বানিয়েছে বলেন তো? আপনার শরীরে মনে হয় গন্ডারের চামড়া, তাই কথা গায়ে লাগে না। আপনাকে নিষেধ করি না আমার সামনে আসার জন্য? আর এসব আধিক্যতা আমার একদম পছন্দ নয়। হয় আপনি আমার সামনে আসবেন না, নয় আমি এ বাড়ি ছেড়ে কোথাও চলে যাব। ইফাজ অতসীর কথায় কোনো ভ্রুক্ষেপ না করে চেয়ার টেনে বসে পড়ল। নীলু শিমু দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। অতসী রেগে নিজের রুমে চলে গেল। ইফাজ ভাইয়াকে আপু এত কিছু বলে গেল তাও একটু রাগ করেনি। আমি তো দোষ করছি, তাই যাই বলুক মাথা পেতে নিতে হবে। আচ্ছা ভাইয়া, আপনি ফ্রেশ হয়ে আসুন, টেবিলে খাবার বেড়ে দিচ্ছি। ইফাজ ফ্রেশ হয়ে খাবার টেবিলে বসে অতসীকে ডাকলো, কিন্তু অতসী কোনো সাড়া শব্দ নেই। শিমু যাও, তোমার অতসীকে ডেকে নিয়ে এসো। ইফাজ বলেই শিমু রুমের দিকে যায়। বাহির থেকে কয়েকবার ডাকে, কিন্তু একবারও অতসী কোনো সাড়া দিল না। বেশ কিছুক্ষণ ডাকার পর অতসী মা এসে বলল, তুই যা, আমি দেখছি। অতসী, তুই দরজা খুলবি নাকি আমি ভেঙে ফেলবো? দরজা খুলেই অতসী উত্তর দিল, কোথাও কি আমাকে শান্তি দিবা না? ইফাজ ডাকলো, শিমু ডাকলো, তুই তো সাড়া দিলি না কেন? ইচ্ছে করেনি তাই। দিন দিন বেয়াদব হয়ে যাচ্ছিস। কোনো বেয়াদবি করিনি মা, শুধু যেটা প্রয়োজন সেটাই বললাম।
চল আমার সাথে। কোথায়? অতসীর মা অতসীর হাত ধরে খাবার টেবিলে নিয়ে যায়। অতসীর মা প্লেটে খাবার নিয়ে অতসীকে খাইয়ে দিতে লাগে। অতসী আর কথা বলল না, খেয়ে নিল। ইফাজ তার চোখে অতসীকে দেখছে আর ভাবছে, কখন কি মনে নিবে আমাকে, ভুলিয়ে দিতে পারবো তো সব কষ্ট? এসব ভাবছে আর খাচ্ছিল। অতসী খাবার হাফ খেয়ে পানি খেয়ে আবার নিজের রুমে চলে গেল। অতসী রুমে গিয়ে একটা বই হাতে নিয়ে বসে পড়ল। বরাবরই বই পড়তে ভালো লাগে, এতদিন এত ঝামেলার কারণে পড়তে পারেনি। ইফাজ খাবার খেয়েই অতসীর রুমে ঢুকলো। অতসী বই পড়তে দেখে চুপটি করে বিছানার সাইডে বসে পড়ল। কয়েকবার আস্তে করে ডাকও দিল, কিন্তু অতসী বই পড়ার এতটাই মগ্ন ছিল যে ইফাজের কথা কান অবধি পৌঁছায়নি। এবার ইফাজ অতসীর কানের কাছে গিয়ে বলল, এই যে রানী, ডাকছি আপনাকে, শুনেন না কেন? কতবার বলবো, আপনার ছায়াও আমার সহ্য হয় না। আপনাকে দেখলেই আমার থাপ্পড়, রুম থেকে বের করে দেওয়া আর আগুনে পুড়িয়ে দেওয়ার কথা মনে পড়ে যায়। অতসী, আমাকে কি একবারও ক্ষমা করা যায় না? না, এখনোই ক্ষমা করা যায় না। ধরে নিলাম আপনি তানিয়া বেগমের কথায় আমার সাথে এমন ব্যবহার করেছেন, কিন্তু একটা মানুষ কি করে এতটা নিষ্ঠুর হতে পারে? আপনার ভেতরে মানুষত্ব বলে কিছুই নাই, আপনি পশুর সমান। এমন একজন মানুষের সাথে কি করে সংসার করব বলতে পারেন? ইফাজ নিচের দিকে তাকিয়ে আছে, চোখ দেখে টপ টপ করে পানি নিচে পড়ে। সত্যই তো, কতটা হিংস্রতা ছিল মন, কিভাবে এমন করতে পারল? কেউ কি অন্ধবিশ্বাস করে তার কথা মানুষত্বহীন হয়ে গেল। ভুল হয়েছে অতসী, আমি জানি আমি অনেক ভুল করেছি, তাও যদি পারো তাহলে আমাকে ক্ষমা করে দিও। কথাগুলো বলেই ইফাজ রুম থেকে বের হয়ে যায়। ইফাজ যাওয়ার সাথে সাথে অতসী আবার বই পড়া মনোযোগ দিল। বইটা পড়া শেষ করতে করতে প্রায় রাত দশটার মতো বাজ বেজে গেল। পড়ার ফাঁকে শিমুকে বলছিল খাবারটা রুমে নিয়ে যাওয়ার জন্য। শিমু খাবার রুমে রেখে দিয়েছে। অতসী উঠে খাবার খেয়ে ঘুমাতে যাবে, ঠিক তখন ইফাজ এসে কিছু না বলে পাশে শুয়ে পড়ল। ইফাজকে দেখে অতসী মেজাজটা বিগড়ে গেল। আপনি এখানে আসলেন কেন? তাহলে আমি কোথায় ঘুমাবো? আপনার নিজের বাসায় যান। আমার বউ রেখে আমি কোথায় যাব না। আমার রুম থেকে বের হয়ে যান। বললাম তো, আমার বউ রেখে কোথাও যাব না। তাহলে আমি রুম থেকে চলে যাচ্ছি। আচ্ছা, আমি ফ্লোরে শুয়ে পড়ছি, তাও রাতের বেলায় কাউকে জাগানোর প্রয়োজন নেই।
হ্যাঁ, এটাই আপনার জন্য সঠিক জায়গা। আমাকেও নিচে শুতে হয়েছিল আপনার জন্য। এখন দেখেন কেমন লাগে। অতসী এইটুকু বলে উপরে থাকা একটা বালিশ নিচে ছুঁড়ে মারে। অতসী অতসী ভাবে শুয়ে পড়ল। সকালবেলা ফজরের আজান হতেই অতসী ঘুম ভেঙে যায়। অতসী উজু করে এসে নামাজ দাঁড়িয়ে যায়। অতসী দুই রাকাত সুন্নাত নামাজ শেষ করে পাশে তাকাতেই দেখে ইফাজ নামাজে দাঁড়িয়েছে। এটা দেখে অতসীর মনে মনে একটা ভালো লাগা কাজ করে। অতসী দেরি না করে আবার দুই রাকাত ফজর নামাজের জন্য দাঁড়িয়ে পড়ে। নাস্তা প্রায় শেষ, ঠিক সেই মুহূর্তে মা বলে উঠল, অতসী রেডি হয়ে নে, তোকে নিয়ে এক জায়গায় যাব। কোনো কিছু না ভেবেই বলে দিলাম, যাব না আমি, যেটা বলছি ওটা কর। যাব না বলছি তো, শরীরটা আমার ভালো লাগে না। তোর তো খাবার চাই না, তাই না? তুই রেডি হয়ে নে, নয়তো এভাবেই নিয়ে যাব। খাবার শেষ করে রুমে আসতেই ঘুমিয়ে পড়তে শুরু করেছে, কিন্তু মায়ের সাথে কোথাও যেতে হবে তাই আর ঘুমালাম না। মুখে এক রাজ্য বিরক্ত নিয়ে বোরকাটা পরে নিলাম। বাড়ি থেকে বের হতেই দেখলাম ইফাজের গাড়ি দাঁড়িয়ে আছে। এটা দেখে মাকে প্রশ্ন করলাম, কোথায় যাচ্ছি? দেখতেই তো পারবি। কোথায় নিয়ে যাচ্ছ বলতে প্রবলেম কি? গাড়িতে উঠে বস। কিছুক্ষণের মধ্যেই গাড়ি হসপিটালের সামনে এসে গাড়ি থামলো। গাড়িতে থেকে নামতেই দেখলাম ইফাজ সামনে দাঁড়িয়ে আছে। বুঝতে পারলাম হয়তো ডক্টর দেখানোর জন্য নিয়ে এসেছে আমাকে। এটা বলেই পারতো, এভাবে না বলে কেন নিয়ে এসেছে? ডক্টর দেখানোর পরপরই চেক আপ করতে বলল। চেক আপ করে ডক্টর আবার দেখিয়ে গাড়িতে এসে বসলাম। ইফাজ ওষুধ কিনতে গেছে। ওষুধগুলো কিনে সোজা ইফাজদের বাসার সামনে এনে গাড়ি দাঁড় করায়। আমি মায়ের দিকে তাকিয়ে বললাম, এটার জন্য কি নিয়ে এসেছিলে আমাকে? অতসী, বিয়েটা কোনো ছেলে খেলা নয়। তোর মন চাইলে শ্বশুর বাড়িতে আসবি, আর মন না চাইলে আসবি না। ইফাজ অনেক ক্ষমা চেয়েছে, আমি তো ক্ষমা করিনি। ক্ষমা করা মহৎ গুণ। আর একটু ভুল হলেই চড় থাপ্পড় দেওয়া, কারো সাথে কথা বলার জন্য আগুন দিয়ে শরীর পুড়িয়ে দেওয়া কি মা, এগুলো ভুল ছিল? যে ভুল করেছে ওই ভুলের ক্ষমা হয় না। মেয়েদের অনেক কষ্ট সহ্য করে স্বামীর বাড়ি থাকতে হয়। আমি থাকবো না। তাহলে যা, চলে যা। এসব আর আমার ভালো লাগছে না। মুক্তি দে এসব ঝামেলা থেকে আমাকে। এটা বলেই মা চলে গেল। আমি আর কোনো কথা বললাম না। সিদ্ধান্ত নিলাম আজকে রাতেই কোথাও চলে যাব। কখন।
কখনো থাকবো না এই কালপিটের সাথে। আমাকে যতটা কষ্ট দিয়েছে তা আমি কখনোই ভুলতে পারবো না। এই মানুষটার সাথে একই ছাদের নিচে থাকা সম্ভব নয়। অতসী, চলো, আমাকে বাসায় রেখে আসুন। শুধু শুধু কথা বাড়িও না, ওই বাসা তোমাকে থাকতে প্রবলেম হবে। কোনো প্রবলেম হবে না। তুমি জানো হাজারবার বললেও আমি তোমাকে আর এই ওই বাসা যেতে দিব না। বুঝতে পারলাম বলে কোনো কাজ হবে না, তাই আর কোনো কথা বললাম না। বাসার ভিতরে চলে গেলাম। আমি বাসার ভিতরে ঢুকি রানু দৌড়ে আসলো। নতুন বউ, তুমি এসেছো? জানো তুমি এতদিন ছিলে না, আমার খুব কষ্ট হয়েছে। কষ্ট হবে না কেন? তুমি আমার বাবার বাড়িতে চলে যাবে। আমি ও তোমাকে দেখতাম, তুমিও আমাকে দেখতে।
আপনাকে না বললাম।
আমার এই বাড়ি থেকে আপনি চলে যান, তারপরও কেন এখানে থেকে গেলেন? ইফাজ চিৎকার চেঁচামেচি। আমি পিছনে ঘুরে তাকাতেই দেখলাম তানিয়া বেগমকে ইফাজ কথাগুলো শোনাচ্ছে। প্রত্যুত্তরে তানিয়া চুপটি করে দাঁড়িয়ে আছে, কথা বলছে না কেন? বাবা, আমাকে মাফ করে দে, আমি তোদের ছাড়া থাকতে পারবো না। আপনাকে ভালোয় ভালোয় বলছি, আপনি বাসা থেকে বের হয়ে আপনার জন্য রাখা ফ্ল্যাটে চলে যান। এই সংসার আমি এতদিন ধরে করে রেখেছি, আমি তোকে বড় করেছি। এত বছরের মায়া ছাড়তে পারবি না বাবা, আমাকে ক্ষমা করে দে। ক্ষমা আমার কাছে না, অতসীর কাছে চান। অন্যায় আমার সাথে না, অতসীর সাথে করেছেন। তানিয়া বেগম দূরত্ব এসে আমার হাত ধরে বলল, মা তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি তো আমার মেয়ের মতোই বলো। আমি সাধারণভাবে উত্তর দিলাম, আপনিও তো আমার মায়ের মতোই ছিলেন, তাহলে কি করে পারলেন এতটা কষ্ট আমাকে দিতে? ক্ষমা তাদের করা যায় যারা না বুঝে ভুল করে, যারা সজ্ঞানে ভুল করে তাদের ক্ষমা করার প্রশ্নই আসে না। আমি আর দাঁড়ালাম না, নিজের রুমে চলে গেলাম। ফ্রেশ হয়ে শুয়ে পড়লাম, কিন্তু চোখে কিছুতেই ঘুম আসছে না। রাত দশটার দিকে। অতসী, ঘুমিয়ে পড়েছ? না, তাহলে আসো খেয়ে নিবে, ক্ষুধা নাই। আমার উপরে রাগ করো, খাবারের উপরে নয়। আমি কারো উপরে রাগ করে নেই, তাহলে খেতে চলো। বললাম তো ক্ষুধা নাই। আচ্ছা তো রুমে খাবার নিয়ে আসি। বললাম তো খাবো না। কিছুটা জোরে কথাটা বলেই ইফাজ আমাকে আর কোনো কথা বলল না, সোজা রুম থেকে বের হয়ে চলে গেল। কিছুক্ষণ পর ইফাজ আবার এসে লাইটটা অফ করে আমার পাশে শুয়ে পড়ল। হয়তো কিছুক্ষণের মধ্যে ঘুমিয়েও পড়বে, কিন্তু আমার ঘুম কিছুতেই আসছে না। একটাই চিন্তা, যে করেই হোক এখান থেকে বের হতে হবে। কি করব, কোথায় যাব জানি না, কিন্তু এটা জানি আমি এখানে থাকবো না। ইফাজ ঘুম থেকে উঠে কিন্তু পাশে অতসীকে পায় না। ইফাজ ভাবলো হয়তো।
করে অন্য রুমে ঘুমিয়েছে। কিন্তু বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পর ও যখন অতসীর কোনো সাড়া শব্দ পাচ্ছে না তখন ইফাজ উঠে বসলো। কিছু একটা ভেবে ইফাজ অতসীকে কয়েকবার ডাকলো। ডাকার পর যখন অতসী অতসী কোনো সাড়া পাচ্ছে না, ইফাজ তখন অতসীকে খুঁজতে নিচে আসে। রানু, তুমি অতসীকে দেখেছো? না দাদা ভাই, আমি ফ্রেশ হয়ে আসছি, তুমি খুঁজে দেখো। তা কোথায় যাচ্ছে? ইফাজ রানুকে খুঁজতে বলে নিজের রুমে চলে যায়। রানু একে একে সবার রুম খুঁজতে থাকে। তানিয়া বেগমের রুমে গিয়ে জিজ্ঞেস করল, খালাম্মা, নতুন বউ কি আপনার রুমে এসেছে? না তো। কেন? ইফাজের দাদির রুমে দেখতে পারিস, অতসী তো ওই রুমে প্রায়ই বসে থাকে। আচ্ছা, আপনার সাথে পরে কথা বলবো, আগে নতুন বউকে খুঁজে বের করি। রানু আর দেরি করলো না, দাদিমার রুমে চলে গেল। সকালবেলা করে উনি তো এখনো জায়নামাজ ছেড়ে উঠেইনি। আর ওনার রুমে উঁকি মেরে দেখলাম অতসী কোনো অস্তিত্বই নেই। এই রানু, সাত সকালবেলা এমন চোরের মতো উঁকি দিচ্ছিস কেন? নতুন বউকে খুঁজেছিলাম। কেন, কি হয়েছে? অতসী কি এই সকাল করে আমার কাছে আসে নাকি? কোথাও খুঁজে পাচ্ছি না তাই। কোথাও খুঁজে পাচ্ছিস না তাই আমা আপনার রুমে খুঁজতে এসেছি। খুঁজে পাচ্ছি না মানে? চোখে কম দেখিস নয়তো তাই খুঁজে পাচ্ছিস না। আমি কানা তো তাই না? বেশি কথা না বলে অতসীকে পেলে বলবি আমার সাথে দেখা করতে। কালকে আসলো অথচ আমার সাথে দেখা করলো না। রানু আর কোনো কথা না বলে আমার প্রতিটি রুমে ভালো করে খুঁজে, তারপর ছাদে খুঁজে, বাগান ও অতসীকে খুঁজতে যায়, কিন্তু অতসী কোথায়ও না পেয়ে হতাশ হয়ে ইফাজের রুমের দিকে তাকায়। দাদা ভাই, নতুন বউকে তো পেলাম না খুঁজে। দাদিমার রুমে দেখছো? হ্যাঁ। ছাদে গিয়ে দেখে আসো হয়তো। তাও দেখেছি, কোথাও নাই। ইফাজ ফোনটা বের করে দারোয়ানকে কল দেয়, কিন্তু দারোয়ান তো বাসার ভেতর থেকে বাহিরে যেতে দেখেনি। অতসী বসে বসে বাসা থেকে বের হওয়ার কথা ভাবছে। সারা রাত জেগেছিল, একটু পরপর ঘড়ি দেখছে। উঠে ঘড়িতে তাকিয়ে দেখল তিনটা উনপঞ্চাশ বাজে। দেরি করলাম না, উঠে পড়লাম। আস্তে আস্তে করে রুম থেকে বের হয়ে পড়লাম। পিছনের দরজা খুলে সোজা মেন গেটে চলে সামনে চলে গেলাম। দারোয়ান গেটে ছিল না, হয়তো উজু করতে গিয়েছে। এই ফাঁকে আমি বেরিয়ে পড়লাম। বাড়ি থেকে বের হয়ে একটা দীর্ঘশ্বাস ফেললাম। খুব কষ্ট হয়েছে বাসা থেকে বের হতে। মানুষজন নামাজে যাচ্ছে, আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে মানুষজন। আমি আর দাঁড়িয়ে থাকলাম না। দশ মিনিট হাঁটলেই সামনে স্টেশন। হকারদের হাঁক ডাকে বাস্তবে ফিরে আসলাম। চারপাশে মানুষ আবারও বিরল দৃষ্টিতে তাকিয়ে আছে, হয়তো ভাবছে এমন পোশাক পরে কেউ কি বাসা থেকে বের হয়ে যায়। আমি চুলগুলো ও ভয়ে ভালো করে বাঁধতে পারেনি। অপেক্ষা শব্দটা বারবারই খুব খারাপ। এমনিতেই খুব ভয়ে আছি, তার উপর ট্রেন আস আসবে সাতটায়, এতক্ষণ বসে থাকা যায় নাকি? তার উপর আবার মানুষ। সকালবেলা মানুষ কম থাকে জানতাম, কিন্তু এখন স্টেশনে এসে দেখলাম অন্যরূপ। নতুন শহরে পা রাখবো, নতুন করে নিজের জীবনটাকে সাজাবো। নতুন করে আবার বাঁচতে শিখব। থাকবে না পিছুটান, কারো কথা শুনে আর চলতে হবে না। ইফাজ অনেক ভাবে ও কুল পাচ্ছে না যে অতসী কোথায় যাবে। অতসী বাবার বাড়িতে কল দিল, কিন্তু অতসী সেখানে যায়নি। হঠাৎ মনে হলো মেন গেট সিসিটিভির কথা। ইফাজ দৌড়ে গিয়ে ল্যাপটপ দিয়ে এসে ফুটেজ বের করেই দেখে। অতসী চারটা আটের দিকে মেন গেট ক্রস করে, তারপর দারোয়ান নামাজ পড়ছিল, মেন গেট ক্রস করে দক্ষিণ দিকে যাচ্ছে। এরপর আর অতসীকে দেখা যায়নি। ইফাজ আর দেরি করল না, গাড়ির চাবি নিয়ে বের হয়ে পড়ে।